দেখো বন্ধুরা কি অবস্থা, খালি তোমরা খালি দেখো। কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই খুবই ভালো আছো। আর ভালো না থাকলে আজকের এই ভিডিওটা দেখো, তোমাদের মাইন্ড পুরো ফ্রেশ হয়ে যাবে। আর আমি সুদীপ্ত, আর vlogersudipto চ্যানেল তোমাদের স্বাগত। আর আজকে আমি তোমাদেরকে দেখাবো যে জামালপুর কবিগুরু এক্সপ্রেস সকাল দশটা চল্লিশে হাওড়া থেকে রওনা দেবে এবং সেটা রামপুরহাট গিয়ে পৌঁছাবে দুটো বেজে বিয়াল্লিশ মিনিট, যার গন্তব্যস্থল আছে মাঝখানে সাতটা হল্ট আছে। আর এই সাতটা হল্টে আমি তোমাদেরকে সম্পূর্ণ পরিদর্শন করে দেখাবো এবং আজকে যে কবিগুরু এক্সপ্রেসের যে গতিবিধি সেটাও আমি তোমাদেরকে সম্পূর্ণ হারে দেখাতে চলেছি। তাই জন্য তোমাদেরকে বলবো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো আর ভিডিওটা আনন্দ নিতে থাকো। আর তোমরা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো তো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল বাটন আইকনে প্রেস করে দিও। তো চলো বন্ধুরা, কথা না বাড়িয়ে সোজা দেখা হচ্ছে হাওড়া স্টেশনে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের train ঢুকে গেছে। তো আমাদের এখন ডি টু যেতে হবে। তো চলো আমরা আস্তে আস্তে এখন ডি টু এ যাই। আমাদের আর পাঁচ মিনিট পরেই ট্রেনের টাইম, যেহেতু আসতে আমাদের ট্রেনটা একটু লেট করেছে। তো এই যে হাওড়া জামালপুর কবিগুরু এক্সপ্রেস। তো বন্ধুরা চলো আস্তে আস্তে আমরা এখন ডি টু এ যাই। ওই যে দেখা যাচ্ছে ডি টু। বন্ধুরা আমরা ডি টুতে চলে এসেছি, আমাদের এখন ডি টু এর সিট আছে উনত্রিশ তিরিশ। তো চলো দেখি বন্ধুরা এখন আস্তে আস্তে আমরা ট্রেনে উঠি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ কতটা ভিড় হয়েছে ট্রেনে। তো যদিও এটা রিজার্ভেশন কামরা এখানে লেখা আছে ডি টু, তোমরা ভালো করে দেখে নাও। তো আমাদের সিট নাম্বার পড়েছে বাইশ। তো এখানকার যে টয়লেটগুলো আছে আমি সব কিছু তোমাদেরকে এখানে ঘুরিয়ে দেখাবো। তো বন্ধুরা এখানে ট্রেনটা অনেক বড়, আর কিছুক্ষণের মধ্যেই ট্রেনটা রওনা দেবে জামালপুরের উদ্দেশ্যে। তো বন্ধু যেহেতু সকালবেলা তো কফি নিয়ে নিয়েছি একটা। তো দেখতে পাচ্ছ কফির কালারটা কত সুন্দর। তো কবিগুরু এক্সপ্রেসে কফি এটা দেখো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ ট্রেনের যে নির্ধারিত সময় এগারোটা বেজে সাঁইত্রিশ মিনিট। তো অলরেডি চার মিনিট লেট হয়ে গেছে, এখন বাজে এগারোটা চল্লিশ। তো আমরা হাওড়া থেকে ছাড়ার পর আমরা ব্যান্ডেল ঢুকছি আটত্রিশ কিলোমিটার জার্নি করে। তো চলো আস্তে আস্তে আমরা ব্যান্ডেলে ঢুকি এবং ব্যান্ডেলে যাওয়ার পর এর পরবর্তী স্টপেজ হবে বর্ধমান। তো বর্ধমানটা আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করবো, যদিও ট্রেনটা এখনই অলরেডি তিন মিনিট লেট হয়ে গেছে। তো জানি না বর্ধমান যেতে আরও কত মিনিট লেট হবে। তো আমাদের যেহেতু গন্তব্য স্টেশন আছে রামপুরহাট, ট্রেনটা ঢোকার কথা আছে দুটো বেজে বিয়াল্লিশ মিনিট। তো জানি না কটা বাজবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে যে ট্রেনের যে লাইনের যে কাজগুলো হয় সেই কাজগুলো হচ্ছে। তো এটা যে নৈহাটির যে লাইনটা, সেই নৈহাটির লাইনটা। আর তো বন্ধুরা দেখতে পাচ্ছ হাওড়া যে লোকাল আছে ব্যান্ডেল ভায়া, তো এটা মেন বর্ধমান থেকে সবাই দেখতে পাচ্ছ হ্যালো বলছে। তো চলো এটা আমরা লোকালটা ক্রস করছি ব্যান্ডেল ঢোকার আগে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে ট্রেনের যে কাজগুলো হয় সেই কাজগুলোও হচ্ছে। তো যতটা মনে হচ্ছে এক নম্বর প্ল্যাটফর্মে আমাদের এই one three zero one five up Jamalpur Kaviguru express আমাদের এই মুহূর্তে যে ব্যান্ডেল স্টেশন, সেই ব্যান্ডেল স্টেশন কভার করতে চলেছে। তো আমরা অলরেডি আটত্রিশ কিলোমিটার পার হয়ে চলে এসেছি ব্যান্ডেল স্টেশনের সামনে। তো আমরা এই মুহূর্তে এখনই ব্যান্ডেল স্টেশনে ঢুকবো। তো বন্ধুরা আস্তে আস্তে আমরা এখন ব্যান্ডেল জংশন, যে ব্যান্ডেল জংশন আছে সেই ব্যান্ডেল জংশনে ঢুকছি। তো প্ল্যাটফর্ম নম্বর একে দিয়েছে ট্রেনটা। তো আমরা আস্তে আস্তে প্ল্যাটফর্মে এখন ঢুকে গেছি। এই যে ব্যান্ডেল জংশন দেখতে পাচ্ছ বন্ধুরা, তো কতটা ভিড় হয়েছে খালি দেখো, দেখতে পাচ্ছেন কতটা রানিংয়ে নামলো, তো কতটা ভিড় হয়েছে বন্ধুরা তোমরা খালি দেখো। তো চলো এর পরবর্তী স্টেশন হচ্ছে আমাদের গন্তব্য বর্ধমান। তো বর্ধমানে গিয়ে আবার দেখা হচ্ছে। তো আমরা ব্যান্ডেল জংশন, যে ব্যান্ডেল জংশন, সে ব্যান্ডেল জংশনে অলরেডি চলে এসেছি। তো ব্যান্ডেল জংশনে আমাদের আসতে অলরেডি এগারোটা সাঁইত্রিশে ঢোকার কথা, সে জায়গায় এগারোটা পঁয়তাল্লিশ, মানে অলরেডি আট থেকে দশ মিনিট লেট হয়ে গেছে আমাদের ব্যান্ডেল জংশনে ঢুকতে বন্ধুরা। তো দুটো বিয়াল্লিশ আমাদের যে রামপুরহাট আছে সেই রামপুরহাটে ঢোকার কথা আছে। তো জানি না কতটা লেট হবে বন্ধুরা, কতটা ভিড় হয়েছে খালি দেখো তোমরা। তো চলো এর পরবর্তী গন্তব্য আছে আমাদের বর্ধমান। তো বর্ধমানে যাই, বর্ধমানে গিয়ে তোমাদেরকে দেখাই। তো বন্ধুরা আমরা এই মুহূর্তে বর্ধমান যে জংশন, সে বর্ধমান জংশনে ঢুকতে চলেছি। তো এখানে ট্রেনটি দু মিনিটের জন্য দাঁড়াবে। তো আমাদের ট্রেনটা এমনিতেই লেট হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ বারোটা সাঁইত্রিশে ঢোকার কথা ছিল, উনচল্লিশ হয়ে গেছে। তো এখনও আমাদের স্টেশনে, বর্ধমান স্টেশনে ঢোকাতে পারিনি ট্রেনটা। তো বর্ধমান স্টেশন কী জন্য বিখ্যাত আশা করছি তোমরা সেটাই সবাই জানো, আমাকে আর নতুন করে কিছু বলার নেই। তো বর্ধমান স্টেশনে ঢুকি আমি গিয়ে তারপর তোমাদের দেখাই। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা এই মুহূর্তে বর্ধমান স্টেশনে ঢুকছি। তো বর্ধমান স্টেশন কী জন্য বিখ্যাত সেটা তোমরা সবাই জানো।
দেখো বন্ধুরা কতটা ভিড় হচ্ছে, তোমরা দেখো খালি। যদি এটা রিজার্ভেশন মানে কামরা, তাতেও এত এখানে ভিড়। সিট তো নেই, তবু কেন জানি না সব উঠছে। তো বন্ধুরা রিজার্ভেশন কামরায় কি অবস্থা দেখতে পাচ্ছ তোমরা? তো সম্পূর্ণ খালি দেখো সব বকি ফুকি নিয়ে সব মানে বস্তা নিয়ে সব রিজার্ভেশন কামরায় উঠে পড়েছে। দেখো বন্ধুরা কি অবস্থা, খালি তোমরা খালি দেখো। ট্রেনে এসে দেখতে পাচ্ছ যে চার্জ, মোবাইলে যে চার্জ দেওয়ার জন্য একটা জ্যাকও রাখা আছে। দেখো মানে সিটগুলো অতটা ভালো না, বাট তবু নরম আছে, বাট নোংরা প্রচুর। তো আস্তে তো আস্তে আস্তে আমরা এখন শান্তিনিকেতন যে বোলপুর আছে সেইখানে ঢুকছি। তো ট্রেনটা বন্ধুরা অনেকটাই লেট করেছে এখন। তো প্রাকৃতিক পরিবেশটা দেখো কত সুন্দর লাগছে। আর এতক্ষণ ধরে ট্রেনে প্রচুর ঝামেলা হচ্ছিলো, যার জন্য আমি ভিডিও করতে পারিনি। আমি তোমাদেরকে ঝামেলার ভিডিও একটুখানি দেখালাম। তো এখন অলরেডি এগারোটা একটা বিয়াল্লিশ বেজে গেছে। তো আস্তে আস্তে আমরা এখন শান্তিনিকেতন মানে স্টেশনে ঢুকছি। তো চলো আস্তে আস্তে শান্তিনিকেতন স্টেশনে ঢুকি, গিয়ে আমি তোমাদেরকে দেখাচ্ছি। তো এটা হচ্ছে যে শান্তিনিকেতন বোলপুর স্টেশন বন্ধুরা। তো দেখো এটা হচ্ছে স্টেশনের ভিউ। তো এই শান্তিনিকেতন মানে কিসের জন্য বিখ্যাত সেটা আশা করছি তোমরা সবাই জানো, আমাকে আর নতুন করে বলার কিছু নেই। যদি আমি যদি কোনোদিন আসি শান্তিনিকেতনে, তো রবীন্দ্রনাথ ঠাকুরের বাড়ি থেকে শুরু করে সব কিছু আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করবো এখানে। তো বন্ধুরা শান্তিনিকেতন বোলপুরের পর আমাদের পরবর্তী স্টপেজ হচ্ছে যে প্রান্তিক, সেই প্রান্তিকে আমরা চলে এসেছি। আর এইখানে দেবের একটা মুভির শুটিং হয়েছিল এই গাছটার নিচে। তো কোন গাছটার নিচে তোমরা বুঝতে পারছো। তো কি মুভিটার নাম আমি তোমাদেরকে এখনই বলবো না। তো মুভিটার নাম জানতে ভিডিওটা সম্পূর্ণভাবে দেখতে থাকো, স্কিপ না করে, আর মজা নিতে থাকো।
তো বন্ধুরা আমরা এই মুহূর্তে সাঁইথিয়া জংশনে এসে পৌঁছেছি, আর এখান থেকে কিছুটা রাস্তা গেলেই আমরা রামপুরহাট। তো এটা রামপুরহাটের আগের স্টপেজ। তো চলো বন্ধুরা রামপুরহাটে গিয়ে দেখাচ্ছি তোমাদের। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ সেই নদীটা, তো এটা কি নদী অবশ্যই তোমরা জানো, এটা হচ্ছে দামোদর নদী। তো এটা রামপুরহাট যাওয়ার আগেই পড়বে। তো সাঁইথিয়া স্টেশন পার করলেই তোমরা এই নদীটা দেখতে পাবে। তো এই নদীটি যেহেতু বর্ষাকালে প্রচণ্ড হারে জল থাকে, তো এখন দেখতে পাচ্ছ জল নেই, আর সাইডেও রাস্তা আছে, এই রাস্তাটা ভেঙে গেছিলো আগের বারে বন্যার কারণে। যেটা দেখতে পাচ্ছ তোমাদের যে দাদা আছে অনুব্রত দা, এটা হচ্ছে তার মিল। তো কি মিল তোমরা দেখে নাও। তো বন্ধুরা finally one three zero one five Jamalpur Kaviguru express নির্ধারিত সময় থেকে দশ মিনিট লেটে, মানে দুশো আঠেরো কিলোমিটার পাড়ি দিয়ে রামপুরহাট স্টেশনে এসে পৌঁছালো। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো চ্যানেলের কমেন্ট বক্সে অবশ্যই জানিও, আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো আমার চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল বাটন আইকনে প্রেস করে দিও। তো চলো বন্ধুরা পরবর্তী ব্লগে দেখা হচ্ছে তারাপীঠ মন্দিরে। তো আপাতত বাই বাই।